চলার পথে দুটি জেলার মাঝে প্রকৃতির স্নিগ্ধ পরশের মধ্যে আমাদের প্রেম নিবেদিত ও ভালোবাসার মুহূর্ত।
একটা ব্যাপার, এটা কুষ্টিয়া জেলার সদর, এটা পিয়ারপুর সামনে বাজার, আর এই ব্রিজটা কাকমারির ওপারে আমাদের নিজ জেলা ঝিনাইদহ, অর্থাৎ ওই মাথায় ঝিনাইদহ ব্রিজের এই মাথা কুষ্টিয়া সদর তাও, আর এটা হচ্ছে ঝিনাইদহ হরিণাকুণ্ড থানা। ব্রিজটা মাঝখানে, আমি দাঁড়িয়ে আছি একদম এখন মিডিলে, দুটি জেলার মাঝখানে অবস্থান করছে। সুন্দর একটি জায়গা, আপনারা আসতে পারেন। কি ফাইন জায়গা, পানি পানি, আমরা দাঁড়িয়ে আছি এখন। কি গ্রাম জানো? মাইলমারি, হুদা মাইলমারি। আমরা হুদা মাইলমারির মধ্যে এসে এত সুন্দর একটা জায়গা পাইছি যা বলে শেষ নাই। প্রশান্তির একটি জায়গা। আসলে শান্তি বাসতলার মতো ছায়ানীড় শান্তির প্রশান্তি আর কোথাও পাওয়া খুব কষ্টসাধ্য। ব্রিজ, সুন্দর একটি জায়গা। মহিষ গাড়ি চলে আইছি শৈলকুপ। আরো যাবি তো মহিষ গাড়ি এসে মসজিদ দেখা, এটাও একটা বিরাট ব্যাপার যে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি শৈলকুপ মহিষ গাড়ি। মহিষ গাড়ি এসে এই নদীর তীরে দেখতে পেলাম মহিষ দেখা, দুইটা মহিষ আর একটা বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা খুব ভালো।
সাধন করো ভজন সদায় রে মানুষ, সত্য ন্যায়ের পথ যায় যে বেলা থাকবা ততকাল,
হ্যাঁ ঘুমে ঘুমে যায় যে বেলা থাকবা কত কাল, ও ভবে ঘুমে ঘুমে যায় যে বেলা থাকবা কত কাল।
যাই যে বেলা থাকবা কত কাল, ঘুমে যাই যে বেলা থাকবে কত কাল। সুর মধ্যে একটা গান পরিবেশন করলো আমার বড় ভাই।
মাঝে মাঝে একটা ইয়ে দিয়ে শ্বশুর বাড়ি যাবো, মাঝে একটা লাইন দিয়ে।
সুন্দর একটি জায়গা, প্রশান্তির স্থান, রামচন্দ্রপুর নদীর ধারে একদম পারে মাচা করে বসার জায়গা করেছিল মনে হয় আমাদের জন্য। আমার বড় ভাইয়ের মাঝে একটি গান পরিবেশন করলে সুন্দর জায়গা। আসলে প্রকৃতির মাঝে একটি সুন্দর অনুভূতি এখানে পাওয়া গেল না ভাই? শীতল হওয়া আপনার ভালো লাগলো এই জায়গাটা? প্রকৃতির ভালোবাসায় মুগ্ধ আমরা সকলেই। ধন্যবাদ।